এই যে এখানে কি দেখতে পাচ্ছ বলো তো তোমরা? হ্যাঁ, ঠিকই দেখেছো আর ঠিকই শুনেছো, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, মানে টাকার গাছ। আমাদের প্রচলিত বাংলা ভাষায় আমরা একে টাকার গাছ বলে থাকি। আর একে যদি লাগানো হয় ঘরের জানালায় তাহলে তো টাকাই টাকা। কি বন্ধুরা, তাই তো? জাস্ট ফানি করলাম তোমাদের সাথে। তো আমিও লাগিয়েছি সবার মতোই এই মানি প্ল্যান্টের গাছটা আমার ঘরের জানালায়। তো দেখো আমি দেখাচ্ছিলাম এই গাছটার পাতাটা ছোট আর এদিককারটা বড়। আর আমার ছোট গাছের পাতাটা কিন্তু বড় হয়ে গেছে। আর এখানে আমি হাত দিয়ে ইশারা করে টাকা দেখাচ্ছিলাম, বুঝতে পারলে তো? তো বড় হয়ে গেছে আর ওটা একটু ছোটই ছিল। তারপরে হচ্ছে এটা হচ্ছে কাপড় কেচে দিয়েছিলাম দুপুরবেলায় আমি, তো সেগুলোই দেখাচ্ছি। আর আমার হচ্ছে মানে এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ শ্যুট করে রেখেছিলাম একটু। এটা রাত্রেবেলা আমি ক্ষীর বানাচ্ছিলাম, মানে তার পরের দিনই জামাই ষষ্ঠী ছিল। তো আমি জামাই ষষ্ঠীর ব্লগটা এইটাতে এই এই ব্লগটার মধ্যেই তোমাদেরকে দেখাবো। তো আমি ক্ষীর বানাচ্ছি, দেখো উনুনে বানাচ্ছি, নিরামিষ কড়াই, মানে নিরামিষভাবেই তো ঠাকুরকে যেহেতু দেবো, তো ক্ষীরটা বানিয়ে রেখে দেবো। আর আর সকাল সাতটার মধ্যেই ঠাকুর আসবে জামাই ষষ্ঠীতে পুজো করতে। আর অত সকালে পারবো না, তাই জন্য আগে থেকেই বানিয়ে রেখে দিচ্ছি। ক্ষীর বানানো আমার কমপ্লিট। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আমি সকাল সকাল উঠে আমার সব কাজ কমপ্লিট করে এখন দেখতে পাচ্ছ আমি ঘরটাকে মুছে নিচ্ছি ভালো করে। আর যেহেতু আজকে ষষ্ঠী তাই জন্য আর এখন আমি স্নানও করে নিলাম, ঘরটাকে মুছে নিয়ে স্নান করে নিয়ে তারপরে হচ্ছে আমি পুজোর কাজে হাত দেব। আর স্নান করার আগে তো পুজোর কাজে হাত দেওয়া যায় না, তাই জন্য আগে স্নানটা করে নিলাম। আমার বাসি কাজ যেগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে দিয়ে এখন দেখো আমরা হচ্ছে বসে পড়েছি পুজোর জোগাড় করতে। মানে যে যেরকম মানে যেরকম যেরকম লাগে ষষ্ঠীতে, মানে গোটা ফল, কলার থোকা, এগুলোতে সব কিছুতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে ডালাটা সাজাতে হবে, সাজানোর পরে তারপরে আমরা যেখানে ষষ্ঠী করি মানে দুর্গাতলায়, সেখানে নিয়ে যেতে হবে। আর ঠাকুর চলে আসবে কিছুক্ষণের মধ্যে, সেই জন্য বেশি তাড়াহুড়ো লেগে গেছে। আর এখানে দেখো ঠাকুর ঘরে পুজো করছে আমার শাশুড়ি। আর এই যেখানে দেখো আমাদের পুচকুটা বসে আছে, আর আমরা হচ্ছে পুজোর জোগাড় করছি। তো তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে জোগাড় করা আমাদের হয়ে গেছে, এখন আমরা রেডি হব। হ্যাঁ, তো শাড়ি পরবো, শাড়ি পরে তারপরে দুর্গাতলায় আসবো। এই যে দেখো চলেও এসছে ঠাকুর মশাই, আর আমরাও সবাই চলে এসেছি, পাড়ার সব বউরা মিলে আমরা একসাথে ষষ্ঠী করি এই দুর্গাতলাতে পুরোহিত দিয়ে। আর হচ্ছে কেউ বাড়িতে করি না, মানে সবাই একসাথে একটা জায়গায় করে নিই ষষ্ঠীটা। আর আমার ছেলের আজকে কী হয়েছিল বলো তো, ঘুম থেকে কিছুতেই উঠবে না, সাতটা বেজে গেছে। মানে ও অ্যাকচুয়ালি দেরিতেই উঠে, আর ঠাকুরমশাই যেহেতু চলে এসছে তাই জন্য ওকে আমি উঠিয়ে নিয়ে আগে স্নানটা করিয়ে দিয়েছি, মানে ঘুমন্ত অবস্থায় স্নান করিয়ে দিয়েছি অ্যাকচুয়ালি বলতে গেলে। তো ওকে তারপরে দুর্গাতলায় নিয়ে গেলাম, আমিও চলে আসলাম। এই যে দেখো তোমাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করছি।
এই যে দেখো এখানে, আর আমি এই শাড়িটা পরেছিলাম, তো আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। তারপরে পুজো শুরু হয়ে গেল। ষষ্ঠী আমার কি বলতো প্রায় তিন বছর হলো ষষ্ঠী ধরার। আর হচ্ছে ষষ্ঠীর দিনটাতে খুব ভালোভাবেই দিনটা কাটে। আর আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠীতে মানে তুমি উপবাস করে কিছু খাই না আমরা, ভাত টাত শুধু শুকনো খাবার খাই। তাই জন্য আর ষষ্ঠীর একটা যে মাংস ভাত সব কিছু একটা আয়োজন থাকে না, সেটা মিস হয়ে যায়। তো যাই হোক, আর ষষ্ঠীর দিনটাতে হচ্ছে একটা কথা বলি ষষ্ঠী নিয়ে, যে আমার বাবার বাড়িতে কিন্তু ষষ্ঠী নেই, আগে থেকেই বলে দিচ্ছি। আর আমাদের ষষ্ঠীর দিনটাতে আমি কোথাও যাই না, বাড়িতেই থাকি। আর সাধারণত সবাই যায়, কিন্তু আমার যাওয়া হয় না। আমরা যাই তারপরের দিনে যাই, মানে খাওয়া দাওয়া এটা সেটা অনেক কিছুই থাকে সেগুলো, আর নিয়মটা নেই, বুঝতে পারলে, সবার মধ্যে তো থাকে না, তাই জন্য। তো আমি দেখো এখানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে। আর আর আমরা এখানে একটু ছবি টবি তুলছি, আর ঠাকুরমশাই আর এখন হচ্ছে সবাই দক্ষিণা টক্ষিণা দিচ্ছে, আর পুজোটা তো কমপ্লিট হয়ে গেছে তাই জন্যই। আর পুজোটা এখন করে নিচ্ছি আমরা। পুরোহিত মশাই বলল এখন গাছে কি কি সব নিয়ম থাকে, কাঁচা মানে পাকা আমের আম চিপে দিতে হয় আর দুধ দিতে হয় গাছে, বট গাছে। তারপরে তীর ধনুক, তারপরে হচ্ছে পাখার হাওয়া ছেলেদের দিতে হয়, সন্তানদের। আর আমাকে খুবই ভালো লাগে এই ষষ্ঠীটা। মানে আমরা হচ্ছে বছরে কটা ষষ্ঠী করি বলো তো? ছটা ষষ্ঠী করি। দুর্গা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, তারপরে শীতলা ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, জামাই ষষ্ঠী, অনেকগুলোই ষষ্ঠী থাকে। আরও আছে কয়েকটা, নাম মনে নেই এখন। তো অনেকগুলোই ষষ্ঠী করি। আর বিয়ের আগে মানে বিয়ের আগে তো কোনো কিছুই করতাম না, বিয়ের পরে এখন অনেক কিছুই করতে হয়, উপবাস। আর আমার বাবার বাড়িতে না এরকম ষষ্ঠী ছিল না, আর আমি এগুলো দেখেও অভ্যস্ত ছিলাম না। আর এখানে এসে সব কিছুই শিখে নিয়েছি। তো দেখো আমাদের এখন পুজো হয়ে গেছে, এখন একটু সিঁদুর খেলার পর্ব। তো সবাই একটু গালে গালে সিঁদুর দিয়ে দিচ্ছিলাম সবাই সবাইকে। তারপরে হচ্ছে বিদায় পর্ব, এবার ঠাকুরমশাই চলে যাবে বাড়িতে। আর এটা হচ্ছে আমি বাড়ি এসে নিয়ে তারপরে খাবার বানিয়েছিলাম, লুচি আর ক্ষীর।
আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thanks for watching my video and like and subscribe and support please. Tata, bye.